এই হচ্ছে ব্রোঞ্জ কালারের সুইচটি। তো এই সুইচটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে এটিও আপনারা ক্রয় করতে পারেন। এই সুইচেরও দশ বছরের গ্যারান্টি, কালারের গ্যারান্টি, সুইচের গ্যারান্টি সব থাকবে। কেউ যদি একটু লাক্সারি টাইপের সুইচ চান সেক্ষেত্রে এই সুইচগুলো দেখতে পারেন। এগুলো প্রত্যেকটি সুইচ কিন্তু গ্লাসের, ঠিক আছে? প্রত্যেকটি সুইচ হচ্ছে টেম্পার গ্লাস দিয়ে করা। এই যে এগুলো টেম্পার গ্লাস, তারপরে এইটা টেম্পার গ্লাস, এটা হচ্ছে রোজ গোল্ড বা গোল্ড বলতে পারেন। আর এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একটি সুইচ, এগুলো হচ্ছে টেম্পার গ্লাস। তো এগুলো একটু প্রাইস বেশি এবং প্রত্যেকটিরই গ্যারান্টি ওয়ারেন্টি আছে দশ বছর। তো এগুলো আপনাদের যদি KGL ব্র্যান্ডের আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হচ্ছে সিলভার কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। তো এই সুইচগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আর এই আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক। তো এরপর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিভিন্ন ধরনের গ্যাং সুইচ নিয়ে হাজির হলাম। তো আপনারা অনেকেই সুন্দর, আকর্ষণীয় এবং টেকসই এবং কম দামে ভালো কিছু সুইচ চান, তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। ভিউয়ার্স আসেন আপনাদেরকে আমরা আজকে বেশ কিছু সুইচ দেখাবো। এই সুইচগুলো হচ্ছে দেখেন, এগুলো প্রত্যেকটা সুইচ ম্যাক্সিমাম হচ্ছে চাইনা এবং কিছু কিছু সুইচ আছে আমাদের দেশে তৈরি এবং কিছু কিছু আছে আপনার জার্মানির ব্র্যান্ড, মালয়েশিয়ান ব্র্যান্ড। তো এরকম কিছু কিছু সুইচ আছে। তো এই সুইচগুলোর সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব। তো প্রথমেই আপনাদেরকে যে সুইচটি দেখাবো সেটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের। তো দেখেন প্রত্যেকটা ডিজাইনই। তো এটা হচ্ছে আপনার কিটু মডেল এবং এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার আলফা মডেল। তারপরে এই এই মডেলগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই এই প্রত্যেকটা সুইচের প্রাইস লিস্ট এবং রেট আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব এবং এই সুইচগুলোর যে ডিসকাউন্ট এইটাও আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। ভিউয়ার্স, এই হলো চারটা মডেল আপনাদেরকে দেখালাম। তো এরপরে আরো কিছু সুপারস্টারের মডেল আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখানে রয়েছে সুপারস্টারের, এটা হচ্ছে মার্বেল মডেল, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মার্বেল মডেল। আর এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিলে এটার বিস্তারিত জানতে পারবেন। এরপরে দেখাবো এই যে এটা হচ্ছে সুপারস্টারের আলটিমেট সিলভার। তো এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা স্ক্রিনশট দিতে ভুলবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে এটা রেট এবং ডিসকাউন্ট জানিয়ে দিব। আর এরপর আমাদের আমার যে হাত ডান হাতে রয়েছে এটা হচ্ছে রোজ মডেল।
একদম হোয়াইট কালার। যারা কম দামে সুইচ চান তারা এই সুইচটা নিতে পারেন, এটাও খুব ভালো সুইচ। এই যে এই একটা মডেল, এটা হচ্ছে সুপারস্টারের আলটিমেট গোল্ডেন, এই মডেলটার নাম। তো এইটা যদি কারো গোল্ডেন কালার পছন্দ হয়ে থাকে তাহলে এই সুইচটা আপনারা নিতে পারেন। আর এখানে আছে সুপারস্টারের সেফ মডেল, এই সেফ মডেলটা যদি কেউ চান তাহলে এটাও ক্রয় করতে পারেন। আর আবারও বলছি, আপনারা প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। ভিউয়ার্স, আমাদের এইখানে যত সুইচ আছে প্রত্যেকটা সুইচে আপনি স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তিরিশ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই মডেল আলাদা আলাদা দাম রয়েছে এবং এক একটা কোম্পানিতে এক এক ধরনের ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা ডিসকাউন্ট এবং প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পছন্দ করা সুইচটির ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস এবং ডিসকাউন্ট জানিয়ে দিব। তো এরপরে কিছু বাহিরের ব্র্যান্ডের সুইচ দেখাচ্ছি। তো এই দেখেন, এটা হচ্ছে জিরো প্লাস ব্র্যান্ডের সুইচ। তো জিরো প্লাস ব্র্যান্ডের আমাদের কাছে দুইটি মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হচ্ছে সিলভার কালারের ডিজাইন, দেখেন সুইচটা দেখান, সিলভার কালারের ডিজাইন, এবং আরেকটি হচ্ছে হোয়াইট কালারের ডিজাইন, এটা একটু দেখান। এই হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালারের। ভিউয়ার্স, এই সুইচগুলোর দশ বছরের গ্যারান্টি রয়েছে, আর যে সকেট রেগুলেটর এগুলোর তিন বছরের গ্যারান্টি থাকছে। তো এর ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ডিরেক্ট নতুন দিয়ে দিব। তো এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের সুইচ, আর সরাসরি চায়না থেকে এই সুইচগুলো আমদানি করা হয়, এটা বাংলাদেশে কোনো কিছুই করা হয় না। তো সরাসরি চায়না ব্র্যান্ডের সুইচগুলো আপনারা নিতে পারেন। আমাদের দেশীয় পণ্য থেকে কোয়ালিটি আশা করা যাচ্ছে ভালো হবে, খারাপ হবে না। এবং এর এটা হচ্ছে ওপেল ব্র্যান্ডের, দেখেন একদম হোয়াইট কালারের ভিতরে ওপেল ব্র্যান্ডের সুইচ। তো এই সুইচটা আপনি চাইলে আপনার বাসার জন্য ক্রয় করতে পারেন, খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। একটু কালারিং এর ভিতর দেখাই, এটা হচ্ছে লিব্রান ব্র্যান্ডের সুইচ, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড। তো এই সুইচটিও আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। অনেকেই আছে যে ভাইয়া একটু ডার্ক টাইপের সুইচ চাই, তাদের জন্য হচ্ছে এই সুইচটা। আর এটা হচ্ছে একটু রোজ গোল্ড টাইপের কালার, এটা অ্যারাবিয়ান ব্র্যান্ড মিফতা। তো এই সুইচটা যদি কেউ পছন্দ করে থাকেন সেক্ষেত্রে এটাও নিতে পারেন। তো ভিউয়ার্স, এই সুইচটা আমরা স্পেশালি অনেক বাইকে দিয়েছি, তো এই সুইচটাতে আমরা কোনো প্রকারের কমপ্লেন পাই নাই। তো আশা করতেছি কোম্পানি দাবি করতেছে যে ভাই আমাদের এই সুইচটা যদি কেউ ক্রয় করে, আশা করতেছি বিশ তিরিশ বছরে তারা সুইচ কিনতে হবে না, একটা সুইচ দিয়েই জীবন পার করতে পারবে আশা করা যাচ্ছে। এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালারের, full body off white colour viewers. এই সুইচটা আপনার বাসার যে ওয়ালের যে কালার থাকবে, অনেকে অ্যাপেল হোয়াইট কালার করে থাকে, তো এটাকে আপনারা অ্যাপেল হোয়াইটও বলতে পারি। লাক্সারি ব্র্যান্ডের দেখা হচ্ছে গ্র্যান্ডিয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে একদম হোয়াইট কালার। এর আগে এটার অ্যাপেল হোয়াইট কালার সুইচটা দেখাইছিলাম, আর এখন এটা দেখাচ্ছি সেম কোম্পানিরই হোয়াইট কালার। তো দেখেন এটা হচ্ছে aulmo ব্র্যান্ডের, aulmo হচ্ছে জার্মানির একটি ব্র্যান্ড। তো এই কোম্পানির আপনি দেখেন আমাদের কাছে এই মডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হচ্ছে দেখেন গোল্ডেন কালারের সুইচ এবং এটার উপরে কিন্তু গ্লাস আছে, এটা রং টং ওঠার কোনো ভয় নাই। এটা হচ্ছে কালো কালারের একটি ডিজাইন এবং এরপরে যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার। তো এটা মূল কোম্পানি জার্মানি, তৈরি হচ্ছে চায়নাতে। এগুলো প্রত্যেকটিরই দশ বছরের গ্যারান্টি রয়েছে। তো এই সুইচগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশট দিয়ে ছবিটি পাঠিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন, বিস্তারিত জেনে নেবেন। তো এই আরেকটি সুইচ, এটা হচ্ছে aulmo ব্র্যান্ডের সুইচটি, সরাসরি জার্মানির একটি ব্র্যান্ড। তো এটা চায়নাতে তৈরি এবং এটি হচ্ছে টু এ কানেকশন করা ভিউয়ার্স, ব্যাক সাইডে টু এ কানেকশন করা আছে এবং একটি উডেন একটা লুক আপনি এই সুইচটার ভিতর পেয়ে যাবেন এবং উডেন এবং ব্ল্যাক, তো একদমই ডিফারেন্ট একটা লুক আপনারা পেয়ে যাবেন। এবং এই সুইচে রয়েছে দশ বছরের গ্যারান্টি। দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সাথে সাথে আপনারা এই সুইচটি পরিবর্তন করে নিতে পারবেন। এবং এই সুইচের প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ প্রাইস এবং ডিসকাউন্ট জানিয়ে দিব। তো এবং এইখানে দেখেন আরেকটি কালো কালারের সুইচ রয়েছে, এটা হচ্ছে গ্র্যান্ডিয়ার ব্র্যান্ডের। তো এটি সরাসরি চায়না একটি ব্র্যান্ড এবং এই সুইচের দশ বছরের গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে ওপালের, এটা হচ্ছে সিলভার কালারের সুইচ এবং এই দেখেন এটি সম্পূর্ণ বডি হচ্ছে মেটাল, আর এই সুইচটির দশ বছর গ্যারান্টি রয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিও এবং এতক্ষণ আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, সাবস্ক্রাইব করলেই আপনারা পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট। ডিসকাউন্ট নিতে ভুলবেন না এবং প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার জানিয়ে দিবেন। ভিউয়ার্স, আপনি যদি সরাসরি আমাদের দোকানে এসে এই সুইচগুলো ক্রয় করতে চান তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর আনোয়ার ম্যানশনের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং কোনো ভাই যদি ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে থেকে ভিডিওটি দেখে থাকেন, তারা যদি কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই প্রাইস এবং ডিসকাউন্ট আমরা আপনাদেরকে জানিয়ে দিব। দেন হচ্ছে আপনি যদি ফাইনাল করেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই সুইচগুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।